আমি কিন্তু
কিছু বলেন।
হরে কৃষ্ণ। আজকে কান্তজি মন্দিরে আসলাম প্রসেনজিৎ দাদাকে নিয়ে, আর আমাদের এই হুম চিরঞ্জিত দাদার সাথে লাইভে চলে আসলাম আর নিয়ে আসলাম কান্তজির মন্দিরে।
চিরঞ্জিত দা, চিরঞ্জিত।
তো কান্তজির মন্দির যারা যারা আজ পর্যন্ত দেখেন নাই বা দেখছেন, তো যাই হোক আরেকবার দর্শন করুন। এইভাবে দেখেন, না এইভাবে দেখালে দেখান।
হরে কৃষ্ণ, নমস্কার।
দাদা করুক লাইভ করুক।
কান্তজিউ মন্দিরে চলে আসলাম, কাহারোল, দিনাজপুর। যারা দেখছেন বা দেখেন নাই তারা চলে আসুন, কান্তজির মন্দির দর্শন করুন। শ্রী শ্রী কান্তজিউ মন্দির, কাহারোল, দিনাজপুর। বাংলাদেশের ভিতরে ঐতিহাসিক একটা মন্দির, সবাই দর্শন করুন। শ্রী শ্রী কান্তজিউ মন্দির। এই গাছটা হলো খুব কি গাছ আমি হয়তো জানি না, তবে এই গাছটার নিচে দাঁড়ালে খুব ঠান্ডা অনুভব হয়, খুব ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। আরো অনেক মন্দির আছে।
এটা হলো শিব মন্দির। কান্তজিউ মন্দিরের পাশাপাশি শিব মন্দির। আশা করি সবাই দর্শন করবেন। জয় বাবা। সবই ঈশ্বরের কৃপা। ঈশ্বরের কৃপা না হলে এই সমস্ত বড় বড় তীর্থস্থানে যাওয়া হয় না। সবাই দর্শন করুন শ্রী শ্রী কান্তজিউ মন্দির। এটা কি গাছ বলে?
তামাল গাছ।
তামাল না? এটা তামাল গাছ। এটার নিচে দাঁড়ালে এত মানে এই এটা এটার নিচে দাঁড়ালে এত সুন্দর ঠান্ডা অনুভব হয় যা বলার বাইরে। কান্তজিউ মন্দিরে এটা কান্তজিউ মন্দিরে এই গাছটার নিচে দাঁড়ালে বা এই গাছটা কেউ যদি কোনো মানত করে অবশ্যই তা তার মনের বাসনা পূর্ণ হয়। তবে খুব ভালো লাগে এই বড় এমন একটা জায়গায় আসতে পেরেছি বা আপনাদেরকেও দেখার সুযোগ রয়েছে, আপনারা দেখতে পারেন, দর্শন করতে পারেন। এই সেই তামাল গাছ যেটার নিচে দাঁড়াইলে নিমিষে প্রাণ ঠান্ডা হয়ে যায়, মন খুব শান্ত হয়ে যায়। আসুন সবাই দর্শন করুন এই সেই তমাল গাছ। এই তমাল গাছের নিচে দাঁড়ালে একদম এত সুন্দর অনুভব হয়, অনেক সুন্দর লাগে, মন একদম স্থির হয়ে যায়, চঞ্চল মন একদম নর্মাল হয়ে যাবে। মন্দিরের বারান্দায় বসে ছবি তোলা নিষেধ। দেখেন মন্দির পবিত্রতা রক্ষা করুন।
আমাদের সাথে যুক্ত যুক্ত আছেন শ্রী পলাশ রয়।
উপরে একটু বেশি হাই হয়ে যাবে। না না, কতক্ষণ লাগে ফোন তুলতে?
একটা কয়েকটা তুলতে হবে, এগুলো একটা এডিট দিয়ে দিলে
এগুলো আমার ছবি তুললো।
হ্যাঁ হ্যালো,
চিনতে পাইছে আসে।
তো লাইভে যুক্ত হয়েছেন দাদার সাথে আমি আছি। তো যারা যারা কান্তজির মন্দির আসেন নাই এবং দেখেন নাই, দাদার লাইভের মাধ্যমে দর্শন হয়ে গেল, এটা একটা হলো সৌভাগ্যের ব্যাপার। আর দাদার সঙ্গে আছি, এটাও একটা আমার সৌভাগ্যের ব্যাপার যে এক কীর্তনিয়া দাদার সাথে আছি,
আমি পলাশদার সাথে আছি, খুব ভালো। এই দাদা আছেন
মিলন দাদা।
মিলন দাদা, খুব সাদামাটা মানুষ, খুব ভালো মনের মানুষ। সবাই দাদার জন্য আশীর্বাদ করবেন, হ্যাঁ, আর আমাদের জন্য।
হ্যাঁ, দাদা থেকে
এই
আপনার
ওই শিব মন্দিরের ওদিক গেল না
কান্তজিউ মন্দির, শিব মন্দির, শিব মন্দির গেছিলাম,
দাদা আইছে, দাদা আইছে শিব মন্দির
গেছিলেন?
হ্যাঁ। এখন বেরিয়ে যাবো, ওদিকটা দেখবো, ওদিকটা এই আশেপাশে দেখা, তারপর ওদিক গো।
কোন দিক? চলো, আমাকে আবার পেশেন্ট ফোন দিচ্ছে, দুইটা ফোন দিয়ে
দুইটা ফোন দিয়ে আবার দিছে ফোন।
দুজন ফোন দিল।
কত বিশাল এরিয়া না দাদা,
ভালো এখন জায়গা। হ্যাঁ, আর কিছু নাই, মানে এটা প্রস্তুত হতে আরো ছয় মাস লাগবে, ছয় মাস এক বছর। গাছগুলো বড় হওয়া লাগবে, ভালো হবে।
বিশাল এরিয়া।
শেষ করলেন?
এটা ওই সাইডে একটা কি জানি আছে না?
জাদুঘর।
হ্যাঁ, জাদুঘর ওইখানে। এখন আমরা যাচ্ছি জাদুঘরে, জাদুঘরে ওইখানে যাব, ওইখানে কিছুটা আপনাদেরকে দেখাবো, দেখানোর পরে তারপর আবার দিনাজপুরে চলে যাব।
তবে মনে হয় এখানে
তবে আমি জাদুঘরে যাচ্ছি, কিন্তু জাদুঘরে দেখাইতে পারবো কিনা আমি শিওর না, আমি এখানে আসি নাই। লোকজনে অনেকে বলে যে দেখা দেখানো যাবে, আবার অনেকে বলে না দেখানো যাবে না।
চিংড়ি নিয়ে চিংড়ি নেওয়ার সময় এখানে সব
আগে দেখা যায় সবার আগে
প্রথম অবস্থা
বিশাল এরিয়া না, অনেক বড় এরিয়া।
পুরাটাই
এটা তো মন্দিরের জমি না?
না,
ও
এই এই যে এইটা বাঁ সাইড, এটা কি
রেস্ট হাউস।
পর্যটক
পর্যটক, হ্যাঁ।
এখানে তো ঢুকতে দেয় না। কান্তজিউ প্রতিষ্ঠা জাদুঘর বন্ধ না? হ্যাঁ ভক্তরা দুঃখিত, বন্ধ, যার কারণে আপনাদের দেখাইতে পারলাম না। কিছুটা বাইরে থেকে দেখেন।
আর এই অঞ্চলের শুধু ভুট্টা চাষ হয়,
শুধু ভুট্টা আর ধান।
এই জায়গাগুলো সবগুলা
এ অনেক বিশাল এরিয়া নাকি,
তিনশো একর, তিনশো একর জায়গা টোটাল।
তিনশো একর জায়গা। ওরে বাবা, বিশাল ব্যাপার।
তিনশো একর মানে হলো ছয়শো বিঘা।
চলে যাচ্ছি কান্তজিউ মন্দির থেকে দিনাজপুর। এখন দিনাজপুর যাব। আমাদের আসর ছয়টা থেকে আটটা মনে হয়, আমি শিওর না আসর ছয়টা থেকে আটটা কিনা। তবে সকালবেলা যখন আমি বের হয়েছি এই পলাশ আসর ছয়টা হইতে পারে, এই কারণে এটা মানে চলে যাচ্ছি, নাহলে আরো কিছু সময় থাকতে পারতাম এখানে, আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু আসলে আমার ওরকম সময় নেই, খুব কম সময়। এর ভিতরে আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার। আমি লাইভটা এখন শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য, মিলনদার জন্য, পলাশদার জন্য।